সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে কাঁঠাল গাছের কিভাবে গ্যাপটিং অর্থাৎ কলম তৈরি করা হয় সেই বিষয়ে আজকে ভিডিও হতে চলেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস যে কিভাবে কাঁঠাল গাছে কলম তৈরি করা হয় সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের এই দাদাটা কাজ করছেন, তো ইনি ইনার কাছ থেকে জানবো প্লাস কিভাবে তিনি গ্যাপটিং করছেন, আজকে কাঁঠাল গাছের কলম বানছেন। তো এই প্রসেসটা আপনারা করতে পারবেন। এবং এটা হচ্ছে একটা নার্সারি, নার্সারির নাম হলো ইন্ডিয়ান নার্সারি। তো চলুন, বেশি আমি বেশি কথা বলছি না, আমি আপনাদেরকে আগে সেই প্রসেসটা দেখাচ্ছি এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। যাই হোক, চলুন, এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এটা হচ্ছে আমাদের এই নার্সারির ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে তোপখানা এবং ইন্ডিয়ান নার্সারি, নাম হচ্ছে ইন্ডিয়ান নার্সারি। এবং আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো চলুন কিভাবে কলম বাঁধছে তার প্রসেসটা একবার দেখে নেন এবং যিনি বাঁধছেন তিনার কাছ থেকেও আমরা জেনে নিব যে কিভাবে বাঁধছেন। এবং অলরেডি অনেক বেঁধেছে, দেখতেই পাচ্ছেন এই যে সাইডে সব কলম বাঁধা আছে, কিভাবে বাঁধা হয়েছে, কি প্রসেসে। আমরা অনেকেই গাছ নিয়ে যাই কিন্তু কিভাবে বাঁধা হয় এবং এই গাছগুলো সেল আছে কি না, বিক্রি আছে কি না এবং কিভাবে কত করে পিস বা ইত্যাদি, আপনারা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। যে তিনি কলম বাঁধছেন এবং আজকে এই যে কিভাবে কলম বাঁধছে দেখে নিন। তো কলম বাঁধার প্রসেসটা, এই যে গাছ, এটা হচ্ছে কাঁঠালের গাছ, যথেষ্ট বড় এবং এই কাঁঠাল গাছটার নাম আমরা তিনার কাছ থেকেই জানবো যে কি নাম। তো সাদ্দাম ভাই ভালো আছেন তো?
জি,
উনার উনার বাড়ি হচ্ছে মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবং এর আগে দেখবেন আমার ভিডিও দেওয়া আছে, তিনার সঙ্গে আলাপ হয় আমার এই নার্সারিতেই এবং একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো কিভাবে গ্যাপটিংয়ের কাজ, যার বাংলা হচ্ছে কলম বাঁধা, তো তিনি অলরেডি কলম বেঁধেছে দেখতে পাচ্ছেন। এবং কিভাবে প্রসেসটা দেখাচ্ছি, প্রথমে এই যে দেখুন যে গাছটায় কলম তৈরি হবে, যে গাছটা মানে গাছ হবে যেটাতে কাঁঠাল ধরবে, যে যে জায়গাটা, এই যে দেখুন এটা একটা আঠি গাছ, সেটা কি করলো, কেটে ফেললো। যাই হোক, একটু পাতার জন্য দেখা গেল না, প্রসেসিংটা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
এটা এইভাবে না করলে এখানে জয়েন্টটা নেবে না। প্লাস আপনারা যে ইউটিউবেতে যেসব ভিডিওগুলো দেখেন ওটা সব ভিউ নেওয়ার জন্য ওরা করে ক্রেডিট করে। আমাদের এখানে কোনো ক্রেডিটের কোনো এ নাই, এটা অরিজিনাল লাইভ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো চিটিং বাগারা কিছু নেই।
তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর প্রসেস। এই যে তিনার যে কলম বাঁধার যে অস্ত্র, এই যে দেখুন, এই যে গাছ, এই যে গাছ, এই গাছের একটা ডাল, ছোট্ট একটা ডাল, সে ডালের কিছু পাতা বেঁধে হালকা তার, আপনি বলুন প্রথমে প্রসেসটা কি?
এটা আমাদের এই যে গ্যাপটেনটা যখন করা হয়, এটা দেখেন এই ডালটা ভালো করে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করে নেওয়ার পরে আপনার এই ছালটা হালকা করে কাটতে হয়। ছাল বেশি কাটলে গাছ মরে যাবে।
হুম, আচ্ছা,
বিছের গাছটা এইভাবে নিয়ে কেটে আপনার,
এই এই যে গাছটা কাটলেন এটা হচ্ছে বীজ থেকে তৈরি গাছ।
হ্যাঁ এটা বিছের গাছ, দেখেন কিভাবে এক লেভেল রাখতে হবে।
আচ্ছা
লেভেল না রাখলে আপনার এই গাছটা জয়েন্ট নেবে না। কেন
আচ্ছা আচ্ছা। এবং এই যে কত সুন্দরভাবে দেখুন, তারপরে এই যে প্রসেসটা, এই যে দেখুন, এবার এবার এই যে প্রসেসিংটা হলো, তারপরে এই জায়গাটা।
দেখেন এই খুব সুন্দর করে এই পেপার দিয়ে আপনার জড়িয়ে দিতে হবে। এটা আপনি নিঃসন্দেহে গ্যারান্টি সহ এই চারাটা আপনি পেতে পারেন।
আচ্ছা, যেটাতে বাঁধলেন এটা গাছটার নামটা কি, মানে কি কাঁঠালের চারা?
এটা এটা হচ্ছে ভিয়েতনাম।
ভিয়েতনাম।
হুম, ভিয়েতনাম আপনার
আচ্ছা, এটা যেই আপনি যে এটা গ্যাপটিংগুলো করছেন, তো বিষয়টা হলো একটা প্রশ্ন অনেকে মনে হয়তো জাগবে, বা কেউ যদি কমেন্টে মানে কোনো প্রশ্ন থাকে আপনারা জানাতে পারেন কমেন্ট করে। তো বিষয়টা হলো এই যে গাছগুলোতে কতদিন পরে মানে শিকড় বা ওই যেটার সঙ্গে মানে কলম বাঁধা হলো, ওটা কতদিন পরে ওই গাছ থেকে কাটা হতে পারে?
এই গাছ থেকে আপনার এখন ঠান্ডা বলে আপনার দু মাসে আপনি কাটতে পারবেন।
মানে দু মাস পর।
হ্যাঁ, আর আপনি গরমের সময় হলে আপনার আরামসে আপনি দেড় মাসে কাটতে পারবেন আরামসে।
আচ্ছা, আমি বুঝবো কি করে যে এটা মানে এই যে এই যে জায়গাটা এখানে যে এটা কলম বাঁধা হয়েছে, এই জায়গাটা আমি বুঝবো কি করে যে এটা কাটার মতো?
হুম হুম এটা আপনার আপনার যখন এটা জয়েন হবে না, এখান থেকে ট্যাপটা মোটা হয়ে যাবে। আর মোটা হলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা এর সাথে জয়েন নিয়েছে।
আচ্ছা
আপনার এই যে আপনার দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন, এই সাইডটা যে কাটা আছে এই জয়েন্টটা ভরপুর এই ডালের সাথে আপনার এ হয়ে যাবে, জয়েন্ট হয়ে যাবে, হ্যাঁ যুক্ত হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম, মানে যুক্ত যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। আচ্ছা
এটা আপনি যখন জয়েন হবে আপনি কুড়ি দিন পরে দেখবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে জয়েন হচ্ছে কি না। কুড়ি দিনের মধ্যে, আপনার কুড়ি দিন লাগে না, আমি কুড়ি দিন বললাম, আমাদের দশ দিনে জয়েন এসে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা কুড়ি দিনের মধ্যে আপনি নিঃসন্দেহে দেখতে পাবেন, বুঝতে পারবেন। গাছ যদি কোনো প্রবলেম হয় গাছের, যদি গাছ মরে যাবে তাহলে আপনার দুদিনের তিন দিনের বাঁধার মধ্যে, দুদিন তিন দিনের মধ্যে সে গাছটা মরে যাবে। আমাদের এখানে অনেক দিনের গাছ বাঁধা আছে, এখনও ইনশাল্লাহ একটা গাছ মরেনি বা দেখাও যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
যদি মরার সেরকম এ হতো তাহলে এখানেই বুঝতে পারতাম।
আচ্ছা আচ্ছা, বোঝা যেত। আচ্ছা, মানে দেখলেই বোঝা যাবে যে গাছটা সতেজ আছে না ওটা মানে আর হবে না, সেটা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ গাছ, হ্যাঁ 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 বোঝা যাবে।
আচ্ছা
গাছটা হলুদ হয়ে যাবে, পাতা পড়ে যাবে, এরকম আপনার কোনো এ থাকবে না, এই গাছটা মরে যাবে, যেরকম একটা গিয়েছে এরকম হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের এখানে ওরকম কোনো একটা এ এখনও দেখিনি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কাঁঠালের জাতটা বললেন ভিয়েতনাম জাত, তাই তো?
হুম
তো এখানে মানে ধরাটি, এই আশেপাশে তো গাছ আছে, আপনাদেরকে আমি ভিডিও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এখানে বহুত সারা গাছ আছে। ও একটা আছে দেখেন আপনার কাঁঠাল কীরকম ধরে আছে।
আচ্ছা, কাঁঠালের ওই বিষয়ে আপনাদেরকে পরে একটা ভিডিও নিয়ে আসবো। জাস্ট একটা স্যাম্পল হিসাবে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে গাছে কাঁঠাল ধরেছে, মানে গোড়া থেকেই কাঁঠাল, গোড়া থেকে একবারে মাথা পর্যন্ত। আপনারা এই যে দেখতে পাচ্ছেন একবারে কত, মানে এগুলো কাঁঠাল বলতে ইঁচড় বলা হয় ছোটোতে, আপনারা জানেন। এবং কাঁঠালের সাইজ এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবার না, গাছগুলো বছরখানেক হলো এবং এর আগে একবার কিন্তু হারভেস্টিং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একবারে গোড়া গোড়া দেখতে পাচ্ছেন এবং মাটিতে পর্যন্ত আছে যে মাটি, এবং এই যে উঠছে দেখুন চারিদিকে, শুধু একদিক সাইড দেখাচ্ছি তা নয়, চারিদিক থেকে একবারে উঠে আছে। এটা ভিয়েতনাম কাঁঠাল। এবং আপনাদের আবার জানাই, এই নার্সারিটা এখান থেকে আপনারা গাছ নিতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে ভারতবর্ষ এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই পশ্চিমবঙ্গ রাজ্যের যে মুর্শিদাবাদ জেলা রয়েছে, মুর্শিদাবাদ জেলা এবং বহরমপুর নাম শুনেছেন, সে বহরমপুর যে স্টেশন, তারপরে মুর্শিদাবাদ স্টেশন এবং হাজারদুয়ারি নাম শুনেছেন, ঐতিহাসিক প্যালেস। তো এই মুর্শিদাবাদ যে স্টেশন রয়েছে, সেই মুর্শিদাবাদ স্টেশনকে লক্ষ্য করে আপনাদের আমি লোকেশনটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো মুর্শিদাবাদ স্টেশন থেকে পূর্ব দিকে আপনার মাত্র দু কিলোমিটারের রাস্তা তোপখানা। সেই তোপখানা থেকে একটা একটা বিল পার হয়ে আসতে হবে ফারাসের মাধ্যমে। টোটোকে টোটোতে নেমেই মুর্শিদাবাদ স্টেশন থেকে বা নাকুরতলা, নাকুরতলা থেকে তোপখানা, মুর্শিদাবাদ স্টেশন, মুর্শিদাবাদ স্টেশন থেকে নাকুরতলা, নাকুরতলা থেকে তোপখানা, একটা টোটোতেই চলে আসা যাবে যদি টোটোতে আসেন বা গাড়িতে আসেন। তো এই তারপরে হচ্ছে কামালপুর, কামালপুর ফারাসটা পার করেই আপনাদের এই ইন্ডিয়ান নার্সারিটা আপনারা পেয়ে যাবেন এবং কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো এখানে এসে আপনারা বিভিন্ন ফলের গাছ পাবেন, বিদেশি দেশি, এবং এই কাঁঠাল সম্পর্কে আপনাদেরকে আরও একটা ভিডিও পরে বিস্তারিত দেওয়া থাকবে। এবং যে দেখতে পাচ্ছেন যে চারিদিকে প্রত্যেকটা গাছের সাইডেই কিন্তু এই যে কলম বাঁধা হয়েছে, এবং কি কলম বাঁধার প্রসেসটা তো আপনাদেরকে দেখালাম। এবং এই গাছগুলো এই কলম বাঁধার পর আপনি নিজেও যদি কোনো গাছে কলম বাঁধতে চান বাড়িতে, তাও আপনি পারবেন। যে প্রসেসটা তিনি দেখিয়ে দিলেন এত সহজভাবে, অনেকেই কিন্তু এই কলম বাঁধার প্রসেস কিন্তু দেয় না বা দেখায় না বা বলে না। আপনারা দেখতে গেলে অনেকে বলে হরমোন দেয় বা অনেক কিছু দেয়, এখানে কিন্তু সেরকম কোনো বিষয় নেই। খুব সহজভাবে জাস্ট একটা ডাল যে গাছের কলম হবে এবং বীজ থেকে তৈরি যে গাছটা, সেই গাছটার কিভাবে কাটতে হবে সেটা আপনারা দেখলেন সে প্রসেসটা, এবং কিভাবে বাঁধতে হবে তার সম্পূর্ণ প্রসেস আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেন। তো এভাবে করলেই কিন্তু আপনারা কাঁঠাল গাছে হারভেস্টিং বা কলম বাঁধতে পারবেন।